অস্ত্র হামলা চালিয়ে শত শত নেতাকর্মীকে হত্যা করেছেন। কিন্তু জুলাই থেকে আগস্টের যে বিপ্লব, সেই বিপ্লবে আমরা যে স্বাধীনতা অর্জন করে যন্ত্রে ইনশাল্লাহ আমাদের কোনো আমাদের পরাজিত করতে পারবে না। আমরা যদি
মুস্তাফিজুর রহমান ভাই দিচ্ছেন দিচ্ছেন বড় ভাই। আজকের এই প্রতিবাদ সভা উপস্থিত হয়েছেন তারাবো পৌরসভার সম্মানিত সভাপতি সেক্রেটারি সৈয়দ মোহাম্মদ পিন্টু ভাই, আরো উপস্থিত আছেন মফিজ ভাই। মঞ্চে সম্মানিত আহ্বায়ক জনাব আফজাল কবির আফজাল ভাই, আফজাল কবির আফজাল ভাইকে তার মূল্যবান।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে শত শত মামলা দায়ের করেছেন এবং মিথ্যা মামলা দিয়ে ওনাকে সাজা প্রদান করেছেন। আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা প্রদান করেছেন। আমরা উক্ত ঘটনার তীব্র নিন্দা জানাই।
র্যাব বাহিনীকে আমাদের নিরীহ ছাত্রছাত্রীদের উপর, আমাদের নেতা নিরস্ত্র নেতা কর্মীদের উপর অস্ত্র হামলা চালিয়ে কিন্তু ভুলুণ্ঠিত করার জন্য হাসিনার কিছু প্রেতাত্মারা এখনো আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রে ইনশাল্লাহ আমাদের কোনো আমাদের পরাজিত করতে পারবে না। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি।
পাঁচই আগস্ট আমরা স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতা অর্জন করতে যে আমাদের বহু জীবন গিয়েছে, বহু মা বোনের কোল খালি হয়েছে। এদেশে বহু পিতা তার সন্তান হারিয়েছে, মা তার আদরের সন্তান হারিয়েছে। আমাদের এই স্বাধীনতাকে অর্থবহ করতে হলে, আগামী দিনে সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে হলে আমাদের ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধ বিএনপি হয়ে এই দেশের সমস্ত অপশক্তিকে, স্বৈর শাসকের প্রেতাত্মাকে আমরা এই দেশ থেকে সমূলে নির্মূল করবো ইনশাল্লাহ।